Hi viewers, welcome to my channel. চলে আসলাম আরও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে। আজকে রবিবার উনিশে জানুয়ারি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি। মানে এখন ঘড়ির কাঁটায় সাতটা বাজে আর আমি স্নান টান করে একদম রেডি। এখন যাচ্ছি আমার বাবার অফিস পিকনিকে। picnic টা হচ্ছে কলকাতার ইকো আরবান ভিলেজে। তো আমাদের ওখানে পৌঁছানোর কথা সকাল নটা নাগাদ, তাই আমরা হাবড়া থেকে সাতটা পঁচিশের ট্রেন ধরবো। তাই একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, মা বাবাও রেডি হয়ে গেছে। তো তোমাদের সাথে সারাটা দিনই শেয়ার করার চেষ্টা করব যে পিকনিকে কী কী করছি, কী কী খাওয়া দাওয়া করছি, আর তোমাদের সাথে ইকো আরবান ভিলেজের ভিউটাও শেয়ার করার চেষ্টা করব। কারণ আমি যতটা নেটে সার্চ করে দেখেছি জায়গাটা ভীষণই সুন্দর, ভীষণ ভালো picnic এর জন্য। তো তোমাদের সাথে আমিও শেয়ার করবো জায়গাটা কেমন, তোমরাও চাইলে কি picnic করে আসতে পারো। দেখতে থাকো ভিডিওটা।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটা পঁচিশের ট্রেন ধরবো বলে, কিন্তু তার আগের ট্রেনটা পেয়ে গেছিলাম বনগাঁ মাঝেরহাট, তাই উঠে গেছিলাম। বনগাঁ মাঝেরহাট ট্রেন ধরায় আমরা বিধাননগর অবধি আর যেতে পারিনি, তার আগে দমদমেই নেমে গেছিলাম। তারপর দমদম থেকে বিধাননগরের ট্রেনে করে বিধাননগর স্টেশনে পৌঁছেছিলাম। বিধাননগর স্টেশনে নেমে সেখান থেকে আমরা ছেচল্লিশ বি বাস ধরে গিয়েছিলাম আকাঙ্ক্ষা মোড়ে। বাস থেকে আকাঙ্ক্ষা মোড়ে নামার পর আমি একটু ভিডিও নিয়েছিলাম আকাঙ্ক্ষা মোড়ে, যাতে তোমরা যদি কেউ যাও তোমাদের কোনো রকম অসুবিধা না হয় চিনতে, সেই কারণে একটু ভিডিও নিয়েছিলাম আর কি। আকাঙ্ক্ষা মোড়ে নামার পর এভেলেবেল থাকে টোটো আর অটো। আমরা যাওয়ার সময় টোটো করে গিয়েছিলাম আর ফেরার সময় অটো করে ফিরেছিলাম। এই যে পৌঁছে গেছি ইকো আরবান ভিলেজের মেইন গেটে। আমরা প্রায় সাড়ে নটা নাগাদ পৌঁছেছিলাম। যেহেতু আমরা অফিস পিকনিকে গিয়েছিলাম, তাই picnic spot এ যাওয়ার সাথে সাথে নাম এন্ট্রি করা হয়েছিল আর আমাদের প্রত্যেকের হাতে একটা করে অফিসের নাম লেখা ব্যান্ড পরিয়ে দেওয়া হয়েছিল। নাম এন্ট্রি করিয়ে হাতে ব্যান্ড পরে আমরা একদম ভেতরে চলে গেছিলাম, মানে যেখানে picnic হচ্ছিল সেখানে। আর জায়গাটা সত্যি ভীষণ সুন্দর, মানে শহরের মাঝে গ্রাম বলা যেতে পারে। আর অনেকটা এরিয়া নিয়ে এই picnic spot টা, মানে আমাদের অফিসের picnic টা ছাড়াও আরও দুটো ইভেন্ট ওখানে হচ্ছিল, মানে আরও একটি picnic আর কোনো একটা বিয়ের কোনো একটা রিচুয়ালের কিছু একটা ইভেন্ট হচ্ছিল। তো ভীষণ সুন্দর। আর সব থেকে ভালো লেগেছে ওখানে একটা বড় ঝিল ছিল। তো picnic এর জন্য একদম খুবই সুন্দর একটা স্পট, না গেলে বিশ্বাস করা যাবে না। তোমরা চাইলে কিন্তু এখান থেকে picnic করে আসতেই পারো, খুবই সুন্দর জায়গাটা। নাম এন্ট্রি করিয়ে ঢোকার সময় আমাদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দেওয়া হয়েছিল। তো প্রথমে একটু ঘোরাঘুরি করার পর ব্রেকফাস্ট করেছিলাম। ব্রেকফাস্টে ছিল একটা কেক, দুটো কলা, একটা ডিম সিদ্ধ আর দুটো জয়নগরের মোয়া। ভালোই ছিল ব্রেকফাস্টটা হালকার মধ্যে, আর এক বোতল জল। ব্রেকফাস্ট কমপ্লিট করে আবারও একটু ঘোরাঘুরি শুরু করে দিয়েছিলাম চারিপাশটা। শুধু ঘুরেছি তাই বলবো না, ভিডিও করেছি, সাথে কিছু ফটোও তুলেছি। ঘুরতে গেছি, ফটো না তুললে হয়, ভিডিও না করলে হয় বলো। আর বাচ্চাদের এনজয় করার জন্য ছিল স্লিপ, দোলনা, যাতে ওরা একটু মজা করতে পারে। আরও একটা সব থেকে আকর্ষণের জিনিস ওখানে ছিল, সেটা হচ্ছে একটা মিউজিয়াম। বেসিক্যালি মিউজিয়ামটা ছিল হচ্ছে আদিবাসীদের বিভিন্ন রকম জিনিস, বিভিন্ন রকম তাদের মুখোশ, আরও অনেক কিছু দিয়ে মিউজিয়ামটাকে সাজিয়ে তোলা হয়েছিল। তো মিউজিয়ামের দুই পাশে এরকম গাছ ছিল আর দুপাশে দুটো স্ট্যাচু ছিল। স্ট্যাচু দুটো ছিল ওই ধামসা মাদল বাজাচ্ছে আর কি আদিবাসীরা, ওরকম একটা থিমের ওপরে দুটো স্ট্যাচু ওখানে তৈরি করা হয়েছিল। তোমাদের সাথে যতটা পারছি মিউজিয়ামের ভেতরের অ্যাম্বিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে ভেতরে অনেক রকম মুখোশ ছিল, আমি আগেই বললাম ভিডিওতে, সেগুলো এখানে শেয়ার করছি। আরও নানা রকম ওদের ইউজেবল জিনিসপত্র ছিল রাখা, আদিবাসীরা যেগুলো ইউজ করে থাকে সেগুলো। আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা গেলে তোমাদের জায়গাটা আরও সুন্দর লাগবে। যদিও খুবই ছোট মিউজিয়ামটা, কিন্তু ভীষণ সুন্দরভাবে ওরা সাজিয়েছিল। আরও কিছু মূর্তি এখানে শেয়ার করছি আমি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। আরও দুটো সিঁড়ি ছিল, ওই রাউন্ড টাইপের দুটো সিঁড়ি ছিল। তো সিঁড়ির ওপরটা আমি যতটুকু নিচ থেকে দেখলাম যে বন্ধ, কিন্তু ওখানেও কিছু হয়তো ফটো রাখা ছিল, কিন্তু এরকম সিঁড়ি বলে আমি আর ভয়ে উঠিনি। তোমরা কিন্তু চাইলে দেখতেই পারো উঠে, কোনো অসুবিধা নেই। বাচ্চাদের বিভিন্ন রকম গেমস হচ্ছিল, আমরা সেখানে যাইনি। আর মা বাবাকে বললাম একটু হাই করে দাও। একটু ঘোরাঘুরি করার পর লাঞ্চ করতে চলে এসেছিলাম। প্রথমেই একটা জলের বোতল দিয়ে দেওয়া হয়েছিল, ব্রেকফাস্টের সময় জলের বোতল দেওয়া হয়েছিল, আবার লাঞ্চেও জলের বোতল দেওয়া হয়েছিল। আর মাঝখানে চাইলে আমরা জলের বোতল নিয়েছিলাম আরও। আর বলে রাখি, স্টলে ছিল কফি আর বিস্কিট। যদিও আমি কফি বিস্কিট কোনোটাই খাইনি, সেই জন্য একেবারে তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছিলাম আর কি। তো প্রথমে দিয়েছিল থালা আর একটা লেবু, তারপরে পাতে পড়ে গেছিলো সাদা ভাত, ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা, খেতে খুবই ভালো হয়েছিল। তারপরে কাতলা মাছের কালিয়া, তারপরে মাটন কষা আর স্যালাড। মাটনটা খুব ভালো হয়েছিল খেতে। তারপরে ছিল ফ্রুট চাটনি আর পাঁপড়। সত্যি কথা বলতে প্রত্যেকটা রান্নাই ভীষণ টেস্ট হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে প্রত্যেকটা রান্নাই। আর সবশেষে ছিল সবার প্রিয় রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার সাথে কিছু গ্রুপ ফটো তুলে রওনা দিলাম বাড়ির পথে। যেহেতু ফটোগুলো ক্যামেরায় তোলা হয়েছিল, অফিস থেকেই তুলেছিল, তাই তোমাদের সাথে সেই ফটোগুলো শেয়ার করতে পারলাম না।
তো এখন বাজে সাড়ে পাঁচটা আর আমরা এখন বাড়ি ঢুকলাম। তো সারাদিন আজকে প্রচণ্ড মজা করেছি, খুব মজা হয়েছে আর কি picnic এ গিয়ে। ফার্স্ট টাইম গেছি এরকম অফিস picnic এ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, bye.